সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা থেকে। নিয়ে এসেছি পুরাতন গাড়ির সেলিং ভিডিও। দেখতেছেন এখানে রয়েছে সোনালিকা সুপ্রিম 50, এটা 22-এর 7 মাসের নেম প্লেট, 23-এর ডেলিভারি। গাড়ি ফুল ফ্রেশ আছে। টায়ার কন্ডিশন দেখতেছেন, ইঞ্জিন কন্ডিশন এবং সামনের চাকাটা কন্ডিশন আপনারা দেখেন, জিনিসটা পরিপূর্ণ ভালো আছে। গাড়িটি খুব অল্প সীমিত চলার। গাড়িটি নিতে চাইলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে। দেখাচ্ছি আপনাদেরকে, ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, গাড়িটি একদম সীমিত ভিতরে দেওয়ানো হবে, যেহেতু গাড়িটি ফ্রেশ চলতেছে। টায়ার আছে 80%, বড় টায়ার, সামনের টায়ারও আছে আর 80%। কালার থেকে শুরু করে সব দিক দিয়ে ভালো আছে মাশাআল্লাহ। পাওয়ার স্টার্টিং গাড়ি, গাড়িগুলো খুব ভালো। না এসে দেখে শুনে ক্রয় করবেন অবশ্যই অবশ্যই। গাড়িতে আশা করা যায় এক টাকারও কাজ নেই, আপনারা এসে দেখে শুনে ক্রয় করবেন। আর পাশাপাশি আরেকটি গাড়ি রয়েছে 744, স্বরাজ 744। গাড়িটি খুব সুন্দর গাড়ি, বর্তমান বাজারের চাহিদা সম্পন্ন গাড়ি। এই দেখতেছেন 744টি পাওয়ার স্টার্টিং, এটাও পাওয়ার স্টার্টিং। আসলে গাড়ি পাওয়ার স্টার্টিংয়ে এখন চলতেছে বেশি, কারণ ড্রাইভারের সুবিধার ক্ষেত্রে তাদের সব দিক দিয়ে সুবিধা হচ্ছে। গাড়িটি স্বরাজ কোম্পানি এবং 744, গুণগত মান ভালো আছে গাড়িটি। টায়ার একটু কম আছে, তবুও টায়ার ভালো আছে মাশাআল্লাহ। গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি ভালো আছে, এই দেখতেছেন। আরও দেখানোর চেষ্টা করতেছি, পাশাপাশি থাকবেন। পাশাপাশি আরও একটা রয়েছে সোনালিকা RX DI 50, গাড়ি 17 সালের, একদম ফ্রেশ আছে গাড়িটা, ইঞ্জিন করানো হয়েছে, ফুল ফ্রেশ আছে মোটামুটি। টায়ার রিসোলিং হবে, এই যে 80%-এর মতন টায়ার হবে রিসোলিং। সামনের টায়ারগুলো অরিজিনাল আছে, তো যা দেখানোর চেষ্টা করতেছি, আপনারা ভালো করে দেখবেন। পাশাপাশি স্মার্ট রোটার আছে সঙ্গে, এই যে স্মার্ট রোটারটা আছে, আপনারা এসে দেখে শুনে ক্রয় করতে পারেন। গাড়ি একটা এক এক দাম, তাই দামলা জানানো হলো না। আপনারা এসে দেখে শুনে করে করে বুঝে নেবেন আপনার প্রাপ্য জিনিস। এটাও পাওয়ার স্টার্টিং, এই যে দেখতেছেন পাওয়ার গাড়ি, মূলত পাওয়ারটাই এখন বেশি চলতেছে, তাই তিনটা পাওয়ার গাড়ি দিছি এখানে। এই যে দেখতেছেন, আর ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। গাড়িটি খুব সুন্দর, বন্যার কালার অরিজিনাল আছে, ভালো আছে।